First Sun নিউজে আপনাকে স্বাগতম। আমি আর্গু মিত্র। যখন তুরস্ক ভারতের বিরুদ্ধে কথা বলা শুরু করল, যখন পাকিস্তানের সঙ্গে মিলে ভারতের বিরুদ্ধে প্ল্যাটফর্ম তৈরি হচ্ছিল, তখন হয়তো তুরস্ক ভেবেছিল ভারত শুধু বিবৃতি দেবে, কোনো পদক্ষেপ নেবে না। কিন্তু এখন পরিস্থিতি বদলে গেছে। প্রথমবারের মতো ভারত তুরস্কের আঙিনায় প্রবেশ করে শক্তি প্রদর্শন শুরু করেছে, আর এই এক পদক্ষেপেই তুরস্কের ঘুম হারাম হয়ে গেছে। হ্যাঁ, ভারত তার যুদ্ধজাহাজ সাইপ্রাসের উপকূলে পাঠিয়েছে, আর এই পদক্ষেপ এতটাই গুরুত্বপূর্ণ যে ন্যাটো সদস্য তুরস্ককেও পিছু হটতে হয়েছে। তুরস্ক মনে করত ভারত শুধু এশিয়াতেই মনোযোগ দেয়। তুরস্ক আরও ভাবত ভারতের ইতিহাস অন্য অঞ্চলে হস্তক্ষেপ না করার, তাই ভয়ের কিছু নেই। কিন্তু এটাই ছিল তুরস্কের সবচেয়ে বড় ভুল। ভারত বদলে গেছে। এখন ভারত শুধু নিজের সীমান্তই রক্ষা করে না, ভারত মহাসাগর থেকে ভূমধ্যসাগর পর্যন্ত নিজের উপস্থিতি জানান দেয়। এবার আসুন সেই ঘটনার কথা বলি যা তুরস্ককে কাঁপিয়ে দিয়েছিল। সম্প্রতি তুরস্ক উত্তর সাইপ্রাসে এক লক্ষেরও বেশি সেনা মোতায়েন করেছে। প্রশ্ন উঠল, তুরস্ক এত তাড়াতাড়ি সেনা পাঠানোর প্রয়োজন কেন অনুভব করল? এর সবচেয়ে বড় কারণ ভারতের পদক্ষেপ। যখন ভারত তার যুদ্ধজাহাজ সাইপ্রাসে পাঠিয়ে সাইপ্রিয়ট নৌবাহিনীর সঙ্গে যৌথ মহড়া করল, তখন বার্তা ছিল স্পষ্ট: ভারত ইউরোপ ও মধ্যপ্রাচ্যের মাঝে নিজের সামরিক শক্তি দেখাতে একটুও দ্বিধা করবে না। এটাই সেই অঞ্চল যেটা তুরস্ক এক হাজার নয়শো চুয়াত্তর সালে দখল করেছিল। সাইপ্রাসের অর্ধেক এখনও তুরস্কের নিয়ন্ত্রণে, আর ইউরোপ এ নিয়ে খুব একটা কিছু করেনি, কিন্তু ভারতের পদক্ষেপ পুরো খেলার নিয়মটাই পাল্টে দিয়েছে। যখন প্রধানমন্ত্রী মোদী Cyprus সফরে যান, তিনি প্রতিরক্ষা সহযোগিতা, সামুদ্রিক নিরাপত্তা এবং অস্ত্র সরবরাহ সহ একটি বিস্তৃত অংশীদারিত্বের ঘোষণা দেন। এটাই তুরস্ককে সবচেয়ে বেশি আঘাত করেছে। ভারত শুধু কূটনৈতিকভাবে সাইপ্রাসকে সমর্থন করেনি, বরং যুদ্ধজাহাজ পাঠিয়ে স্পষ্ট বার্তাও দিয়েছে, তুমি যদি পাকিস্তানকে সমর্থন করো, তাহলে আমরাও তোমার অঞ্চলে আমাদের উপস্থিতি দেখাব। যখন তুরস্ক দেখল যে ভারতীয় নৌবাহিনী সাইপ্রাসের উপকূলে পৌঁছে গেছে, তখন তারা আতঙ্কিত হয়ে উত্তর সাইপ্রাসে এক লাখ সৈন্য পাঠাল। এটাই সেই তুরস্ক যারা নিজেকে শক্তিশালী ন্যাটো সদস্য বলে দাবি করে, কিন্তু ভারতের পদক্ষেপ প্রমাণ করে দিয়েছে যে ন্যাটো সদস্য হওয়া আর নিরাপত্তার নিশ্চয়তা নয়। তুরস্ক আশঙ্কা করছিল যে ভারত হয়তো সাইপ্রাসকে সামরিক প্রযুক্তি ও অস্ত্র সরবরাহ শুরু করতে পারে, আর এই আশঙ্কা অমূলক ছিল না, কারণ প্রতিরক্ষা রপ্তানিতে ভারত দ্রুত অগ্রগতি করেছে। সাম্প্রতিক বছরগুলোতে ভারত আফ্রিকা, দক্ষিণ পূর্ব এশিয়া এবং ইউরোপে অস্ত্র পাঠানো শুরু করেছে।
এখন চলুন দেখি Cyprus ভারতের জন্য কেন গুরুত্বপূর্ণ। Cyprus ইউরোপীয় ইউনিয়নের সদস্য, কিন্তু প্রতিরক্ষা বিষয়ে এটি প্রায় একঘরে ছিল। মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলো শুধু বিবৃতি দিয়ে গেছে, কিন্তু তুরস্কের দখলের বিরুদ্ধে কেউই কোনো কার্যকর পদক্ষেপ নেয়নি। এখন ভারত সেই শূন্যস্থান পূরণ করেছে। ভারত সাইপ্রাসকে দেখিয়ে দিয়েছে, সারা বিশ্ব নীরব থাকলেও আমরা তোমাদের পাশে আছি। এই একই আত্মবিশ্বাস ভারত আর্মেনিয়ার ক্ষেত্রেও দেখিয়েছিল, যেখানে আজারবাইজানের বিরুদ্ধে আর্মেনিয়াকে অস্ত্র সরবরাহ করেছিল। এখন একই কৌশল সাইপ্রাসের ক্ষেত্রেও প্রয়োগ করা হচ্ছে। তুরস্ক দীর্ঘদিন ধরে প্রকাশ্যে পাকিস্তানকে সমর্থন করে আসছে। কাশ্মীর ইস্যুতে তুরস্ক ভারতের বিরুদ্ধে বিবৃতি দিয়েছে। এমনকি জাতিসংঘেও এরদোয়ান ভারতের বিরুদ্ধে আওয়াজ তুলেছিলেন। ভারত কূটনীতি, কৌশল এবং এখন শক্তি প্রদর্শনের মাধ্যমে নীরবে জবাব দিয়েছে। ভারত এখন তুরস্ককে স্পষ্ট জানিয়ে দিয়েছে, আমরা কাউকে উস্কাই না, কিন্তু কেউ যদি আমাদের উস্কায় তাহলে আমরা ছেড়ে দেব না। এখন শেষ পর্যন্ত আপনাদের বলি, ForceProjection মানে কি? এর মানে হচ্ছে নিজের সীমান্তের অনেক দূরে সামরিক শক্তি প্রদর্শন করা। এখন ভারত আর শুধু ভারত মহাসাগরেই সীমাবদ্ধ নেই, এটি পশ্চিম এশিয়া থেকে আফ্রিকা ও ইউরোপ পর্যন্ত নৌবাহিনীর উপস্থিতি দেখাচ্ছে। ভারতীয় যুদ্ধজাহাজ এখন নিয়মিতভাবে রেড সি, সুয়েজ খাল এবং ভূমধ্যসাগরে মিশনে যাচ্ছে। এটি শুধু ভারতের নৌশক্তিই দেখায় না, বরং প্রমাণ করে যে ভারত এখন একটি বৈশ্বিক শক্তি হয়ে উঠেছে। সাইপ্রাসের জন্য ভারত একটি নির্ভরযোগ্য অংশীদার হয়ে উঠছে। যেখানে ইউরোপ অস্ত্র সরবরাহ করতে অস্বীকার করেছিল, সেখানে ভারত এখন সাইপ্রাসকে ড্রোন, রাডার সিস্টেম এবং মিসাইল গাইডেন্স প্রযুক্তি দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। এতে সাইপ্রাসের প্রতিরক্ষা সক্ষমতা বাড়বে এবং তুরস্কের ওপর চাপ সৃষ্টি হবে। অন্যদিকে ভারত ইউরোপীয় বাজারে প্রতিরক্ষা প্রবেশদ্বার পাবে, অর্থাৎ ভারতের অস্ত্র এখন ইউরোপে বিক্রি হতে পারবে। এটাই নতুন ভারত। এটাই সেই ভারত যে শান্তি চায়, কিন্তু প্রয়োজনে শক্তি দেখাতে জানে। তুরস্ক ভেবেছিল ওরা নিরাপদ কারণ ওরা অনেক দূরে, কারণ ওরা ন্যাটোতে আছে। কিন্তু ভারত দেখিয়ে দিয়েছে এবং বিশ্বকে জানিয়ে দিয়েছে, ভারতের নিরাপত্তা ও সম্মানের প্রশ্নে দূরত্ব কোনো ব্যাপার নয়। এখন বিশ্ব জানে ভারতের শক্তি প্রদর্শন শুধু মহড়া নয়, এটা একটি বৈশ্বিক বার্তা, আর সেই বার্তার নাম নতুন ভারত, সীমান্ত থেকে নীল জলরাশি পর্যন্ত।